জমি বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের ঝামেলায় বাড়িতে ভাঙচুর করার পাশাপাশি গৃহবধূকে শ্লীলতাহানি করার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের হাজরাহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম খাটের বাড়ি এলাকায়। জানা গেছে, ওই এলাকায় মুনমুন খাতুনের পরিবারের সাথে তারই জ্যাঠা শ্বশুরের ছেলে গোলাম মোস্তফার সাথে ৯ শতক জমি নিয়ে বিবাদ দীর্ঘদিন ধরে। বেশ কয়েকবার ঝামেলা, এমনকি সালিশি সভাও হয়, তবে কোনো লাভ হয়নি। মুনমুন খাতুনের অভিযোগ, কিছুদিন আগে ফের ওই জমি নিয়ে ঝামেলা হয়। তবে গতকাল যখন তার বাচ্চা স্কুলের মাঠে খেলতে যায়, তখন গোলাম মোস্তফার পরিবারের এক সদস্য তার বাচ্চাকে ছুরি নিয়ে তাড়া করে এবং পেটে ছুরি ঢুকিয়ে দেওয়ার কথা বলে। তারপর বলতে গেলে নোংরা ভাষায় কথাবার্তা বলে, এমনটাই অভিযোগ। কিন্তু রাতে যখন তার স্বামী এবং ভাসুর বাড়িতে আসে, তখন বলতে গেলে লোকজন নিয়ে এসে তাদের বাড়িতে ভাঙচুর করে বলে অভিযোগ। এমনকি তার সাথে শ্লীলতাহানির চেষ্টা করে বলেও অভিযোগ তার। এই বিষয়ে আজ মাথাভাঙ্গা থানায় দ্বারস্থ হন তিনি এবং লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও এ বিষয়ে সমস্ত অভিযোগ অস্বীকার করেন গোলাম মোস্তফা। তিনি বলেন, গোটাটাই সাজানো এবং পরিকল্পনা মাফিক ঘটনা। বাড়ি ভাঙচুর এবং শ্লীলতাহানির কোনো ঘটনা ঘটেনি। উল্টে তার দাবি, তাদের কিছু জমি জমা দখল করার চেষ্টা করছে অভিযোগকারীরা।
দুদিন আগে আমাদের একটা জমি নিয়ে ঝগড়া হয়েছিল। জমি নেওয়ার ঝগড়ার পরে ওরা আমাদের দীর্ঘদিন ধরে আমাদের উপরে টর্চার করে। তা আমরা কিছু বলি না। আমাদের বাড়িতে কেউ নেই, আমরা দুই স্বামী স্ত্রী। আমার এক মেজো ভাসুর কলকাতায় থাকে, বড় ভাসুর, আমরা এই কয়েকজন বাড়িতে লোক। তা ওদের কাছে আমরা জমি পাই, ওরা দেয় না। আমরা মিটিং সালিশ অনেক কিছুই করি, ওরা মিটিংয়েও আসে না।
কারা?
ওই বিরোধী দলরা।
মানে কে হয় আপনাদের?
আমার জ্যাঠা শ্বশুরের ছেলে।
হুম।
ওরা যদি আমরা বলতে যাই, উল্টো আমাদেরকে হুমকি টুমকি দিয়ে তাড়া করে বাড়ি পাঠিয়ে দেয়।
হুম।
তারপরে আমরা পুলিশ প্রশাসনের কাছে সাহায্য চাই। হ্যাঁ, ও এখানেও এসে আমাদেরকে ধুমকি দেয়, কিছু করতেও পারি না।
হুম।
তার মধ্যে কালকে আমার বাচ্চা ওই মাঠে, স্কুলের মাঠে ওদের বাড়ির পাশে খেলতে গেছে। খেলতে গিয়ে ওদের বাড়ির বউ একটা আমার বাচ্চাকে ছুরি দিয়ে তাড়া করছে, বলছে যে তোদের পেটে ছুরি ঢুকে দেবে, যা তোরা কত কেস করবি কর গিয়ে।
হুম।
ওই বাচ্চা আমার এসে কান্না করছে। তো আমি ওর মা বাবাকে গিয়ে বলতে গেছি, যাওয়ার পরে ওরা অনেক আমাদের সঙ্গে ইয়ে করছে, নোংরামি ব্যবহার করছে, ওনার ছেলে, ওনাদের বাড়ির মেয়ে ছেলেগুলো সবাই। তারপরে আমার বর, আমার ভাসুর রাত্রে বাড়ি এসছে। আসার পর ওদের জিজ্ঞাসা আমরা বলতে যাচ্ছি, বলার সঙ্গে সঙ্গে ওরা একদম ইয়ে লোক দলবল গুন্ডা বাহিনী নিয়ে আমাদের বাড়ি এসে ভাঙচুর, কি তোরা কতবারই পাওয়ার হয়েছিস, আমাদের বিরুদ্ধে কথা বলিস, হ্যাঁ এরকম করে আমার সঙ্গে খুব বিরোধী করলো। হ্যাঁ, একদম চিরতাহানির মতো করছে, আমার বাড়িঘর সব ভেঙে দিয়ে দিছে। আর ওদের সঙ্গে সব সময় বোম, বন্দুক, পিস্তল সব সময় থেকে যায়। হ্যাঁ, আর আনোয়ার নামে যে ছেলেটা, ও তো একদম সিপিএম পার্টি করে, একদম বদমাইশ। তার থেকে মেন আসামি হলো মানু গোলাম মুস্তফা, ওর কাছে সবগুলো গুন্ডা বাহিনী থাকে। একদম নোংরা দুষ্কৃত ছেলে একদম।
আর কোনো যদি কথা বলতে যাই, ও সবসময় খারাপ নজরেই দেখে। আর আমাদের গ্রামে কোনো অসহায় লোক কথা বলতে পারে না ওদের বিরুদ্ধে, কেন ওরা তো দুষ্কৃতী, ওরা কখন রাত্রে অন্ধকারে কী করে বসে থাকবে কোনো বলার ইয়ে থাকে না। আমি একলা থাকি, আমার ঘরে মেয়ে আছে, ছেলে আছে, আমাদের যদি কেউ কিচ্ছু করে, আমাদের সব সময় ধমকি দেয়, সব সময় উঠতে বসতে ধমকি দেয়। আমরা তার জন্য আমরা জমি জায়গা সব ছেড়ে দিয়েছি। আর আমাদের একটু বাড়ির পাশে একটু বাঁশঝাড় আছে, আমরা ওইটুকুই করে করে একটু কাজে টাজে লাগাই, ওইটুকুও জোর জবরদস্তি ওরা দখল করে নিচ্ছে। আমরা এখন কি করব? আমরা এই যে আইনের আওতায় আসছি আমাদের বাঁচার জন্য। আমাদের যে কখন কি হবে কোনো বলার ইয়ে থাকে না। তো সবসময় গুন্ডা বাহিনী, কাল রাত্রেও আমরা ঘুমাতে পারিনি, পুরো বাড়ি ঘেরাও করে নিয়েছে গুন্ডা বাহিনী। হ্যাঁ, আমরা পঞ্চায়েত সমিতির বাড়ি ইয়ে করে ওখানে রাত কাটাইছি। এখনও আমরা বাড়ি যেতে পারছি না, কিছুতেই বাড়ি যেতে পারছি না।